যারা সত্যকে জানতে মানতে বাধা দেয় তাদের পাওয়ার দিয়ে। ফেরাউন, কারুন, আবু জাহাল, আবু লাহাব, ওরা জানতো, মানতো না এবং কি মানতেও দিত না কাউকে। খবরদার। তাহলে এরাই চার গ্রুপ হলো কি মাগদুব আলাইহিম। আপনি কি এদের মধ্যে আছেন? জানেন, মানেন না, মানতে দেন না? এই চার গ্রুপ, এই চার গ্রুপ মাগদুব আলাইহিমের মধ্যে চলে যাবে। অতএব খবরদার, আপনি বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ গো আমি মাগদুব আলাইহিম চাই না, চাই না, খবর না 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 না, কিন্তু আপনি ওখানেই আছেন, তাহলে এই চাওয়ার মধ্যে কি ফায়দা হলো? আর দলিন, এরাও চার গ্রুপ। কয় গ্রুপ? চার গ্রুপ। এক নম্বরে হলো জানে না, মানে মানতে বলে, কোনটা যে বেদাত, কোনটা সুন্নত, কোনটা শিরিক, কোনটা তাওহীদ, কোনটা ঈমান, কোনটা কুফর, কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, জানে না, মানে এবং বলে চলো আমাকে সাথে চলো। এই হলো দলিলের এক নম্বর। দুই নম্বর জানে কিন্তু ভুল জানে, ভুল জানে নামুল করে। তিন নম্বর, তিন নম্বর বা দুই নম্বর হলো কারা? খ্রিস্টানরা। তিন নম্বর ভুল যায় না করে। আর চার নম্বর কোনোটাই নাই, কোনোটাই নাই, জানে ওনা মানে ওনা মানতে পারে না, এরকম লোক আসে না নাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বন্ধুরা, তাহলে আমরা গাড়ি চালাবো ইনশাআল্লাহ আনাম তালিহিমের গ্রুপের ইনশাআল্লাহ, মাগদু আলাইহিম না, দলিল না। সূরা ফাতিহা তো আপনাকে সবকিছু শিখাই দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসুন আপনি নিজে, নিজের পরিবারের সকলকে, সমাজের এবং দেশের সবার জায়গা থেকে আমরা এই জান্নাতের গাড়ি ইবাদতের চালাই, সঠিক প্রশিক্ষণ নিয়ে, চাকা ঠিক মতো রেখে, এর পার্টস পুর্স ঠিক রেখে গাড়ি চালান, অন্যকে সাথে নেন, পার হন জান্নাতের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জামিয়াতুত তাওহীদ, জামিয়া দারুত তাওহীদ আল্লাহ কবুল করো। মানুষকে এই জান্নাতের গাড়ি চালানো, এর পথ মত এবং সঠিকভাবে মানুষ জান্নাতে পৌঁছার জন্য সুন্দর করে ছোটদেরকে, বড়দেরকে, নারী পুরুষ সবার জন্যে ইনশাআল্লাহ উন্মুক্ত রাখেন। সবাই যেন এখান থেকে ইনশাআল্লাহ আমরা এইখানে যেমন আল্লাহ আমাদের কবুল করেছেন, রোজ হাসরের ময়দান আল্লাহ তুমি আমাদের কবুল করিও, আল্লাহ তুমি আমাদের জান্নাতুল ফেরদাউসে কবুল করিও। যারা আজকে আয়োজন করেছেন, অর্থ টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আপনার পাওয়ার দিয়েছেন, আপনার এইখানে অংশগ্রহণ করেছেন, দোয়া করেছেন, আমি কাউরি নাম না বলে সকলের জন্য দোয়া করি মহান রব্বুল আলামিন। যারা মিডিয়াতে আছেন, যারা মাইক দিয়ে, যে যেখানে যতটুক যতটুকু এই প্রোগ্রামকে সাকসেস করার জন্যে আপনি দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও।
এটাকে জান্নাতে যাওয়ার ওসিলা বানাই দাও, রোজ হাসরের ময়দানে নাজাতের উপায় করে দাও। আল্লাহ আমাদের মাঝে যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা বিভিন্ন বিপদ আপদে বিপদ দূর করে দাও। আল্লাহ যাদের আমাদের বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, আল্লাহ তাদের জান্নাতের কবর আযাব, জাহান্নামের কি বলে কবর আযাবকে মাফ করে দাও, তাদের কবরকে আলোকিত করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে তোমার পথে চালানোর তৌফিক দান করো। আল্লাহ জান্নাতের গাড়ি সঠিকভাবে চালিয়ে সিরাতে মুস্তাকিমে দিয়ে আমরা যেন জান্নাতে পৌঁছতে পারি সবাই এই তৌফিক দান করে। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও, যারা টিচার আছেন তাদের কবুল করে নাও, যারা ছাত্র আছে তাদের কবুল করে নাও, ছাত্রছাত্রী যারা এখানে আমাদের কি বলে প্রতিষ্ঠাতা আছেন, পরিচালক আছেন, এই মাদ্রাসার এই দারুত তাওহীদের বরকতে আল্লাহ তুমি এলাকায় তুমি সমস্ত বিপদ আপদ দূর করে দাও, বরকত দান করো, তাওহীদ শিকার তুমি আমাদের জন্যে সহজ করে দাও। আমি এটুকু বলে শেষ করছি, আমি একটু সময় বেশি দিয়েছি এই জন্য ক্ষমা প্রার্থী। আল্লাহ রাব্বুল আলামিন আবারও দোয়া করি তুমি আমাদেরকে একসাথে কবুল করে নাও। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।